কারামাটা রেল স্টেশন। একটি ট্রেন এসে দাঁড়ালো। ট্রেন থেকে এক বাঙালি ডাক্তারবাবু নামলেন, হাতে একটি ব্যাগ। ব্যাগটি ছোট, কিন্তু মানুষটি যে সম্মানে বড়, ডাক্তার বলে কথা। নিজে হাতে ব্যাগ বইতে হয়তো তার লজ্জা বোধ হয়, তাই তিনি জোরে জোরে ডাকতে শুরু করলেন,
কুলি, ও কুলি, কুলি।
সঙ্গে সঙ্গে এক কুলি এসে হাজির। কুলি ডাক্তারবাবুর ব্যাগ মাথায় তুলে নিয়ে স্টেশনের বাইরে অপেক্ষারত পালকিতে তুলে দিল। তারপর সে চলে যেতে প্রস্তুত হলো। ডাক্তারবাবু উদার মনোভাবের মানুষ, তাই তিনি কুলিকে ডেকে তার হাতে পয়সা দিতে গেলেন পারিশ্রমিক হিসেবে। কুলি বলল,
পয়সা লাগবে না।
কেন?
আপনি ব্যাগটি নিয়ে বিপদে পড়েছিলেন, তাই একটু সাহায্য করলাম মাত্র। আমার নাম Ishwar Chandra Vidyasagar শর্মা।
নাম শুনে তো ডাক্তারবাবু চমকে উঠলেন। তিনি অত্যন্ত লজ্জিত হয়ে বললেন,
এই আমি প্রতিজ্ঞা করছি, আমি আর কক্ষনো নিজের কাজ নিজে হাতে করতে সংকুচিত হব না।